জ্যোতিষশাস্ত্র মতে আজ গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। চন্দ্রের সঙ্গে কুম্ভ রাশিতে রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। দ্বিতীয় স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকবে। তৃতীয় স্থানে মেষ রাশিতে শুক্র ভরণী নক্ষত্রে অবস্থান করবে। পঞ্চম স্থানে মিথুন রাশিতে রবি মৃগশিরা নক্ষত্রে, বুধ পুনর্বসু নক্ষত্রে ও বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। সপ্তম স্থানে মঙ্গল সিংহ রাশিতে মঘা নক্ষত্রে ও কেতু উত্তরা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কুম্ভ, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তিথি কৃষ্ণা সপ্তমী, গণ নর। আজকের রাশিফল। মেষ, ব্যবসায় দীর্ঘদিনের কোনো আশা পূরণের যোগ। প্রেম প্রণয় বা দাম্পত্য কলহে মানসিক হতাশায় ভুগবেন। কর্মক্ষেত্রে বিভাগীয় পরীক্ষায় সাফল্য ও পদোন্নতির যোগ। গোপন শত্রুতায় আর্থিক ক্ষতির সম্ভাবনা। বৃষ, কারিগরি দপ্তরে কর্মরত ব্যক্তিরা নতুন কর্মের সন্ধান পাবেন। পুরাতন রোগ নতুন করে দেখা দেবে। সঠিক পদক্ষেপে উচ্চশিক্ষা ও গবেষণায় সরকারি অনুদান পাবেন। কর্মক্ষেত্রে পদোন্নতির প্রবল যোগ।
মিথুন, সম্পত্তি ক্রয় ও গৃহ নির্মাণে জ্ঞাতিরা শত্রুতা করবে। অতি আত্মবিশ্বাসে ভাগ্য বিপর্যয় দেখা দিতে পারে। বাবার শরীর নিয়ে মারাত্মক চিন্তিত থাকবেন। অধিক ব্যয়ে পারিবারিক জীবনে নৈরাশ্য নেমে আসতে পারে। কর্কট, আপনার উদাসীনতায় পারিবারিক দায়িত্ব পালনে ব্যর্থ হবেন। সন্তানের কর্ম কৃতিত্বে ও সাফল্যে শান্তি লাভ করবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যে চাকরির যোগ। আজ গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত নিলে সফল হবেন। সিংহ, দৃঢ়তা ও আত্মবিশ্বাসের জোরে পরিবারে শান্তি লাভ। ব্যবসায় লগ্নিতে অতি লাভের লোভ হলে বিপদে পড়বেন। দীর্ঘ অপেক্ষার পর কর্মে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। বুদ্ধিমত্তার জোরে কূটনৈতিক পদক্ষেপে সাফল্য লাভ। কন্যা, জায়গা জমির ব্যবসায় সাফল্য লাভ। অবৈধ প্রেমের জন্য দাম্পত্য কলহ বাড়বে ও শান্তি বিঘ্নিত হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বদান্যতায় ভাগ্যোন্নতির যোগ। নির্বুদ্ধিতায় সম্মানহানিকর পরিস্থিতি তৈরি হতে পারে। তুলা, ঊর্ধ্বতন মাতৃস্থানীয় কর্তৃপক্ষের সৌজন্যে কর্মস্থলে উন্নতি দেখা দেবে। সাধু সঙ্গে মনের প্রশান্তি লাভ করবেন। ব্যবসায় অধিক লগ্নিতে আয় ভাব শুভ। অতি ক্রোধী দুর্ব্যবহারে কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে দূরত্ব বাড়বে। বৃশ্চিক, মাতুলালয় থেকে সম্পত্তি প্রাপ্তিতে জ্ঞাতির শত্রুতা বাড়বে। বাক সংযমের অভাবে ভাগ্য বিপর্যয় দেখা দিতে পারে। লৌহ বা খনিজ দ্রব্যের ব্যবসায় বিনিয়োগের উপযুক্ত সময়। দীর্ঘদিন পর কর্মস্থলে হৃত সম্মান ফিরে পাবেন।
ধনু, বাঁকা পথে আয়ের সুযোগ গ্রহণ না করাই ভালো। পুলিশ বা সেনাবাহিনীর প্রশাসনিক পদে কর্মপ্রাপ্তির সম্ভাবনা। কর্মক্ষেত্রে পদোন্নতি অজানা কারণে আটকে যেতে পারে। কর্মস্থলে গভীর ষড়যন্ত্রের শিকার হতে পারেন। মকর, সম্পত্তি বা জমি জায়গা ক্রয় বিক্রয় নিয়ে পরিবারে মতবিরোধ হতে পারে। আইনি জটিলতায় সমস্যা বৃদ্ধির যোগ। উচ্চশিক্ষা ও গবেষণায় অবাঞ্ছিত সুযোগ পেতে পারেন। ব্যবসায় উন্নতির যোগ থাকলেও শত্রুতা বৃদ্ধি হবে। কুম্ভ, শিক্ষার্থীদের উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ আসবে। জন্মস্থান থেকে দূরে জলপথে ভ্রমণে ভাগ্যোন্নতির যোগ। পারিবারিক প্রচেষ্টায় গুরুত্বপূর্ণ কাজে সাফল্য লাভ হবে। ধাতব বস্তুর ব্যবসায় অধিক বিনিয়োগ লাভদায়ক হবে। মীন, গোপন শত্রুতার জন্য কর্মস্থলে পদোন্নতি আটকে যেতে পারে। অহেতুক মাথা গরম করলে ব্যবসায় ক্ষতি হবে। বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। অবৈধ প্রেম প্রণয় থেকে সাবধান, দাম্পত্য জীবনে ঝামেলা হতে পারে। মা গঙ্গা মর্তে এলেন কিভাবে? ভগবত পুরাণ অনুযায়ী কর্দমমুনি শ্রীবিষ্ণুর কঠোর তপস্যা শুরু করেন। তপস্যায় তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু কর্দমমুনিকে আশীর্বাদ করে বলেন, তুমি মনুকন্যা দেবাহুতিকে বিয়ে করো, কেননা আমি অবতার রূপে তার গর্ভে জন্ম নেব।
সেই কথা অনুযায়ী পিতা কর্দম মুনি ও মাতা দেবাহুতির গর্ভে জন্ম নিলেন শ্রীবিষ্ণুর অবতার কপিল মুনি। রামচন্দ্রের পূর্বপুরুষ ইক্ষ্বাকু রাজবংশের রাজা সাগর ঋষি ঔর্বের নির্দেশে শত অশ্বমেধ যজ্ঞ আরম্ভ করেন। কথিত আছে, এই যজ্ঞ সফল হলে সে পৃথিবী শাসন করার অধিকার লাভ করে। এই যোগ্যতা একমাত্র দেবরাজ ইন্দ্রের আছে। সাগর রাজার যজ্ঞ বিফল করার জন্য দেবরাজ ইন্দ্র একটি ঘোড়া কপিল মুনির আশ্রমে লুকিয়ে রাখেন। ইতিমধ্যে 99টি ঘোড়া যজ্ঞস্থলে ফিরে এলেও একটি ঘোড়া ফেরেনি। রাগে ক্রুদ্ধ হয়ে সাগর রাজা তার 60,000 পুত্রকে আদেশ দিলেন অশ্ব খুঁজে আনতে। খুঁজতে খুঁজতে তারা উপস্থিত হল কপিল মুনির আশ্রমে। কপিল মুনির ধ্যান ভঙ্গ করে অশ্ব নিতে উদ্যত হলে মুনি তার ক্রূর দৃষ্টি দিয়ে সাগর রাজার 60,000 পুত্রকে ভস্ম করে নরকে পাঠিয়ে দেন। সাগর রাজার শত অশ্বমেধ যজ্ঞ বিফল হয়। বহু বছর পর রাজা অংশুমান তপস্যা বলে এসব জানতে পারেন ও 60,000 রাজপুত্রকে মুক্তিদানে ব্যর্থ হন। তারও অনেক পরে রাজা দিলীপার পুত্র রাজা ভগীরথ তপস্যা বলে কপিল মুনিকে সন্তুষ্টি করেন। খুশি হয়ে কপিল মুনি বলেন, গঙ্গা জল দিয়ে যদি আমার আশ্রম পবিত্র করে দাও তবে এদের জীবন আমি ফিরিয়ে দেব, তারা মুক্তি পাবে। রাজা ভগীরথ কঠোর তপস্যা বলে ব্রহ্মা ও বিষ্ণুর থেকে গঙ্গাকে মর্তে আনার অনুমতি পেলেন। শ্রীবিষ্ণু রাজা ভগীরথকে সাবধান করলেন যে গঙ্গার তেজ ও গতিবেগ এত বেশি যে ধরাধামকে ভাসিয়ে দিতে পারে। রাজা ভগীরথ উপায় জানতে চাইলেন। ভগবান শ্রীবিষ্ণু বললেন, একমাত্র শিবই পারেন গঙ্গার গতিরোধ করতে। আবার শুরু হল শিবের তপস্যা। তপস্যায় শিব সন্তুষ্ট হয়ে গঙ্গাকে মাথায় ধারণ করলেন ও জটার মধ্য দিয়ে ধীরে প্রবাহিত হওয়ার আদেশ দিলেন। বহু বছর পূর্বে জ্যৈষ্ঠ মাসে কোনো এক মঙ্গলবার চন্দ্র শুক্লা দশমী তিথিতে হস্তা নক্ষত্রযুক্ত যোগে মা গঙ্গা মর্তে অবতীর্ণ হলেন। স্থানটি ছিল হিমালয়ের গঙ্গোত্রী, গোমুখ হিমবাহ। হিন্দু ধর্মে এই দিনটিকে স্মরণে রেখে ধরাধামে শ্রী শ্রী গঙ্গা দশহরা বা শ্রী শ্রী গঙ্গা পুজোর আয়োজন করা হয়। আজকের লটারি বিজেতা তনয়া সরকার, জন্ম তারিখ 22/4/1998, জন্ম সময় রাত 8:57, জন্মস্থান মালদা টাউন।
জাতিকার লগ্ন বৃশ্চিক, রাশি কুম্ভ, নক্ষত্র শতভিষা, গণ দেবারি। জাতিকার চতুর্থ স্থানে গজ কেশরী যোগ থাকায় মন মানসিকতা খুব ভালো। পড়াশোনা, ঘরবাড়ি গুছিয়ে রাখতে পছন্দ করেন। ষষ্ঠে রবি, মঙ্গল, শনি থাকায় শারীরিকভাবে কিছু প্রতিবন্ধকতা তৈরি করবে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। অস্থিভঙ্গ বা গাইনো সমস্যা দেখা দিতে পারে, ডাক্তারের পরামর্শ নেবেন। দশম স্থানে রাহু থাকায় কর্মক্ষেত্রে স্থায়িত্ব পেতে দেরি হবে। বিয়ে বা বিয়ে পরবর্তী জীবনেও কিছু সমস্যা দেখা দিতে পারে, বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।